Subscribe to Nusrath Vlogz. I know.
আমার পেজের নাম একটু বলে দেন ভাইয়া। Fashion with me. Fashion with me.
Fashion with me.
ভালোবাসা হিন্দিতে নাও প্যার। ওকে।
এখানে শিখে দিয়েছে, একটু বলছিলাম, কি দেখাবো, বালানি। লন্ডনে ছিলাম সম্প্রতি, আমি গত মাসে অল আর লন্ডন।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আরেকটা ভ্লগ, যদিও বা এই ভ্লগটা হচ্ছে গিয়ে সেপ্টেম্বরের এন্ডের দিকের একটা ভ্লগ। তো আমাদের মিশিগানে হচ্ছে গিয়ে FOBANA হয়েছে, আপনারা সবাই কম বেশি জানেন। তো আজকে ফোবানার ফার্স্ট ডে। এই পুরন ভ্লগগুলো আসলে শেয়ার করার একটাই কারণ হচ্ছে একটা মেমোরি থাকলো, প্লাস হচ্ছে গিয়ে আমার অনেক ফ্রেন্ডরা চাচ্ছিল যে এই ভ্লগগুলো দেখার জন্য, সেজন্যই আসলে দেওয়া। আর হচ্ছে গিয়ে আমি যেহেতু 7 মাসের মতো কোনো ভ্লগ দেই নাই, আর সেজন্য এই ভ্লগগুলো আমার শেয়ার করা হয় নাই। তো ফোবানার আজকে ছিল ফার্স্ট ডে। ফার্স্ট ডে হচ্ছে গিয়ে আমাদের মিট অ্যান্ড গ্রিট আছে, যেটা হচ্ছে গিয়ে যত বাংলাদেশ থেকে আগত যত শিল্পীরা আছেন তাদেরকে নিয়েই হয়েছে। তো পুরো ভ্লগটা দেখতে থাকুন, বুঝতে পারবেন কি কি হয়েছে। আজকে একটু কালচারাল প্রোগ্রামের মতো হয়েছে। তো আমরা অলরেডি চলে আসছি। আর আজকে মিট অ্যান্ড গ্রিটটা ছিল হলিডে ইনে। তো আমরা ভিতরে যাওয়ার আগে একটু ফটোশ্যুট করব, আমাদের শাড়ির প্রমোশন। আমি আবারও বলছি, যারা যারা হ্যান্ডলুমের শাড়ি অর্ডার করতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমাদের ফ্যাশন উইথ মিতে অর্ডার করতে পারবেন। তো চলুন আগে শাড়িগুলো একটু দেখে নিই।
হিল পরলে না কেন? শাড়ির লগে একটু
হিল আজকে পরতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফুবানাতে আসছি। আমাদের সব হচ্ছে ফ্যাশন উইথ মির মডেলস, আর আছে সাথে আমাদের মিঠাইর মা Nusrath Vlogz। অনেকদিন পর অ্যাকচুয়ালি ভ্লগ করব। এই যে আপনাদের অনুভূতি কি? যাও, তিনজন যাও। আজকে হচ্ছে কি ফুবানার মিট অ্যান্ড গ্রিট অথবা হচ্ছে গিয়ে কিতা কই একটা না dinner, right? Opening ceremony. আমরা অনেক ঝাঁকজমক করে সেজে গুজে, এবং আমাদের মেলা আছে কাল এবং পরশু। তো ভিতরে গিয়ে আবার ক্যামেরাটা অন করব।
আমি এখানে দাঁড়াই, তুই একটা পিক
হ্যাঁ।
সবটি সুন্দর।
কিতা? ও, thank you মামা। হ্যালো।
এগুলো কার ফেভারিট জানো?
এই যে আমরা ভিতরে চলে আসছি, আর আজকের মিট অ্যান্ড গ্রিটে থাকবেন যাদের সাথে আমরা পরিচিত হব বা যাদের সাথে একটু টাইম স্পেন্ড করব। প্রথমে হচ্ছেন গিয়ে আমাদের Dinnat Jahan Munni আপু, যিনি হচ্ছেন গিয়ে বাংলাদেশের ফেমাস সিঙ্গার। তারপর আরেকজন সিঙ্গার যার নাম হচ্ছে গিয়ে Balam, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমাদের সবার প্রিয় জায়েদ খান ভাইয়া আজকে আমাদের এই ইভেন্টে থাকবেন। বাট ফোবানাতে আরও অনেক অনেক শিল্পীরা আসছেন, যেটা হচ্ছে গিয়ে আগামীকালের মানে ভ্লগে দেখা।
আমাদের যারা স্পন্সর আছে, যারা আমাদের সাহায্য করেছেন।
তাদেরকে আমরা ওই পাশে আমাদের যখন কালচার
মোদের গৌরব, মোদের দেশ, হৃদয়ে বাংলাদেশ, এই স্লোগান দিয়েই ফোবানাটা কিন্তু অনুষ্ঠিত হয়। স্লোগানটা অনেক সুন্দর ছিল। এখন হচ্ছে গিয়ে সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো সেগুলো স্টার্ট হবে। তো আমি চাচ্ছিলাম এইটার ভয়েস ওভার একটু কম দিয়ে জাস্ট রো যে ভিডিওসগুলো করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একদম অল্প করেছি, কারণ ভিডিও করলে তখন এনজয় করা যায় না, আর এনজয় করতে গেলে ভিডিও করা যায় না, রাইট? সো চলুন আমরা
বিগ ফ্যান। আর লিখবেন মিঠাইয়ের মা।
মিঠাই।
মিঠাইয়ের মা।
আজকে কেক স্পন্সর, হ্যাঁ।
হ্যাঁ, বাংলায় লেখেন। We love your song. আমার গাড়িতে তো আমার হাজবেন্ডের প্রথমে ওনার এটা দেখি পোস্ট করে দিছে, মানে।
আমরা এখন আমেরিকার জাতীয় সঙ্গীত আপনাদের মাঝে পরিবেশন করব।
আপনাদের জন্য।
প্লিজ, আমি পিছনে দেখছি সবাই কথা বলছেন, দাঁড়িয়ে আছেন, এখানে অনেকগুলো ক্যামেরা আছে। আপনারা জানেন যে আমাদের মিডিয়া পার্টনার হিসেবে টেলিভিশনের সাংবাদিক ভাই ও বোনেরা আছে।
তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে, ও মাই আমার প্রাণে।
I want to thank everybody for coming. Don't let this small crowd fool you. Wait till tomorrow. We will have thousands. Now,
মোদের গৌরব, মোদের দেশ, হৃদয়ে বাংলাদেশ, এই স্লোগান দিয়ে দুইটা স্টেটে হচ্ছে গিয়ে FOBANA Michigan 38 FOBANA Michigan এবং ভার্জিনিয়াতে অনুষ্ঠিত হয়েছে। এখন হচ্ছে গিয়ে আমাদের এইখানকার যারা যারা 38 ফোবানাতে অর্গানাইজেশনে ছিলেন তার মধ্যে আমিও একটা পার্ট ছিলাম। আমি যদিও বা এতটা হেল্প করতে পারিনি, বাট যতটুকু পেরেছি আমার থেকে আমার সাহায্য করেছি। তো সবাইকে ডেকে আনা হয়েছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে এখানকার ছোট ছোট কিছু কালচারাল প্রোগ্রাম হয়েছে। এই বাচ্চাগুলো এত সুন্দর করে ড্যান্স করেছে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল আমি একদম সেই বাংলাদেশে স্কুলে যে আমাদের যে প্রোগ্রামগুলো হতো ওইখানে ফিরে গিয়েছি।
স্টেজে ডাকছি এবং বিদেশে আমরা আছি যারা, তারা এমন কেউ নাই। আমি আমাদের মধ্যে ডাকছি আমাদের অনেক প্রিয়চিত মুখ জাহেদ খানকে। জাহেদ খানকে আসার জন্য অনুরোধ করছি। এই, আসেন, আসেন।
ভাইয়া, কিছু বলে যান, কিছু বলে যান। আপনি আমাদের গেস্ট।
না, হ্যান্ডসাম আছে।
Waiting for ডিগবাজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমবারের মতো ফোবানা এবং 38তম ফোবানার যারা আয়োজন করেছেন, আমার সামনে সভাপতি, সাধারণ সম্পাদক সহ পুরো কমিটি, যারা এত সুন্দর বাংলা ভাষাভাষী মানুষকে এক সবাইকে, মানুষগুলোকে দেখছি। আশা করি এত কম মানুষ থাকবে না ওখানে, হাজার হাজার মানুষ থাকবে। এখানে আসলে আপনারা নিশ্চয়ই মানে আপনাদের মানে কি বলবো এটাকে, যে কয়েকজনকে মানে হিসাব করে দাওয়াত করেছেন, যারা আপনাদের এখানে আসলে খুবই লিমিটেড গেস্ট, আপনাদের নিজেদের মধ্যে ফ্যামিলি।
তো এখন ফেমাস ফেমাস সিঙ্গার মিশিগানের শফি আহমেদ মামা, আমার মামা শ্বশুর, উনি গান পরিবেশন করবেন। সবাই একটু মামার জন্য লাইক এবং শেয়ার দিয়ে যাবেন। আসলে মামার গান ছাড়া আমাদের কোনো পার্টিই জমে না। Hip hip hooray!
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুন। ও, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এটা মান্না ভাইয়ের প্রিয় গান, আমাদের মান্না ভাই পিছনে আছে, ওনার রিকোয়েস্টে গাচ্ছি আমি। আমার খুবই একটা মায়ার ভাই।
স্টিল ওর ভাই।
ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে, এদিকে তাকান। অ্যাকশন। হ্যাঁ ভাই, কিছু বলেন।
হেভি ফ্রেম, সুন্দর লাগতেছে।
পুরো একটা গান হয়, ও প্রিয়, আমি তোমার হতে চাই, ও প্রিয়, আমি তোমার হতে চাই, চোখে রাখো চোখ, কিছু কথা। হাতে রাখো হাত, সারা দিন রাত, স্বপ্ন পথে নামি, সুখেরই এ লগনে, তুমি আমি দুজনে, প্রেমেরই পৃথিবী সাজাই। ও প্রিয়।
কালকে শিখিয়ে দিয়েছে, একটু বলছিলাম, কি দেখাবা, বালানি?
আমি লন্ডনে ছিলাম সব করতে, আমি দেশের বাড়ি গত মাসে অল আর লন্ডন, সিলেটের।
আপনি কি সিলেটের?
না, আমি তো পিরোজপুর, মানে সিলেটের বাঙালি ছিল অনেক, বাট সিলেটের মানুষ
ফিরোজপুরের? আমি তো বাংলাদেশে এত নাইস লুকিং নায়ক ফার্স্ট দেখলাম আমি।
হ্যাঁ,
আমি বাংলাদেশে এত নাইস লুকিং নায়ক ফার্স্ট দেখলাম।
মুন্নিবের কেক কোথায় কাটবো? আসতেছি আসতেছি। সব ভালো আছেন? Hi, this is Zayed Khan, and thanks for the beautiful ladies with me and Violet Groups, and
Please subscribe to Nusrath Vlog.
subscribe to Nusrath Vlogz. I know everybody vlog.
আমার পেজের নাম একটু বলে দেন ভাইয়া।
What's the also page?
Fashion with me, fashion with me,
Huh? Fashion with me by Nizu Chowdhury. I know everybody will subscribe and be happy with them.
Thank you, thank you ভাইয়া,
Okay, thank you.
thank you.
ভালোবাসা হিন্দিতে নাও প্যার। Okay, you welcome. কিসেরই খোঁজে সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। ও সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। এগুলো সব আপুর গান। The best, the best. You welcome. জন্মদিনে কি আছে গো দেবার উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আছে গো দেবার উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
তো ফোবানার ফার্স্ট ডে ওই দিন ছিল Dinnat Jahan Munni আপুর বার্থডে। তো আজকে আসলে যাদের যাদের সাথে মিট করেছি, এত বড় মাপের মানুষগুলা, যেমন মুন্নি আপু, জায়েদ ভাইয়া, বালাম, তারপর এখানে সুনিয়া আপু আছেন, মানে তাদের সাথে না মিশলে বোঝা যাবে না এত হাম্বল মানুষ হতে পারে, এত ভালো মানুষ হতে পারে, এত বড় মাপের একজন সেলিব্রিটি মানুষ। বাট মনে হচ্ছিল যে না, ওনারা হচ্ছেন কি আমাদেরই মতো একজন সাধারণ মানুষ, সবার সাথে এত গুলমিলিয়ে গল্প করছিলেন। জায়েদ খান ভাইয়াকে তো ডেকে নেওয়াই যাচ্ছিল না, উনি আমাদের সাথে বসে বসে গল্প করছিলেন। ওনার নেগেটিভ অনেক কিছু শুনেছি, বাট ট্রাস্ট মি, পার্সোনালি যখন ওনার সাথে আমরা মিট করেছি, এত ভালো মাপের মানুষ একজন হয় আমার জানা ছিল না, এত হাম্বল, এত ভালো। তো যাই হোক, আজকে কিন্তু ভ্লগের একদম লাস্টের দিকে চলে আসছি, আর ওই যে বাসায়ও চলে আসছি। তো এখন বাসায় এসে মেকআপ টেকআপ খুলবো, তারপর আগামীকালকের যেই ভ্লগগুলো, যেহেতু এই ভ্লগটা অলরেডি হয়ে গিয়েছে, মানে ফোবানাটা অলরেডি হয়ে গিয়েছে, বাট ইনশাল্লাহ দেখাবো। আর এই কানের দুলটা আমি দুবাই থেকে নিয়ে আসছি। আপনারা যদি কেউ আমার দুবাই হোল দেখতে চান গোল্ডের, অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু এখন রেগুলার ভ্লগ দিচ্ছি, তো ভাবলাম কেননা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে গিয়ে সবারই তো একটা ইচ্ছা থাকে যে না আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা যদি মোটিভেট করেন আমাকে, আমি ব্লগ রেগুলার করে যাব। বাট আপনারা যদি আমাকে মোটিভেশন না দেন, আমি ব্লগ ছেড়ে দিব, কারণ আমি ওই টাইপেরই মেয়ে। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।